আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত ভাই বোনেরা, আপনাদেরকে আজকে একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি ঘটনা শোনাবো ইনশাআল্লাহ। খুবই শিক্ষামূলক একটি ঘটনা। ঘটনাটি অনেক আগের, আমাদের সালাফগণের মধ্যে কোনো একজন সালাফের। তিনি বসবাস করতেন মাগরিবে। মাগরিব হচ্ছে আমরা আজকে যাকে মরক্কো নামে চিনি, মাগরিব, আল মাগরিব। এই মাগরিবে তিনি বসবাস করতেন। তিনি একজন আলেম ছিলেন এবং অত্যন্ত জাহেদ ব্যক্তি ছিলেন। দুনিয়ার প্রতি তার তেমন কোনো লোভ ছিল না, মানে খুবই সিম্পল জীবনযাপন করতেন। এইভাবেই তিনি পরিচিত ছিলেন সেখানে। তার জীবনটা ছিল, তিনি মাছ মারতেন। তিনি প্রত্যেক দিন তিনটা মাছ মারতেন। আল্লাহ তাআলা তাকে রিজিক হিসাবে প্রত্যেক দিন তিনটা মাছ দিতেন। এই তিনটা মাছের মধ্যে একটা মাছ তিনি তার পরিবার সহ খেতেন, তাদের রিজিক একটা মাছ। দ্বিতীয় মাছ তিনি আল্লাহ রাস্তায় সাদাকা করতেন। তৃতীয় মাছটা দিয়ে তিনি তার জালটাকে ঠিক রাখতেন, যে জাল দিয়ে তিনি মাছ ধরতেন ওই জাল মেরামতের কাজে তিনি তৃতীয় মাছটি ব্যয় করতেন। সুবহানাল্লাহ, এর চেয়ে সিম্পল জীবন হতে পারে না। তো তার অনেক ছাত্র ছিল, তিনি একজন শায়েখ ছিলেন, আলেম, জাহেদ। তো তার কোনো এক ছাত্র হজ করার ইচ্ছা পোষণ করেছেন। তখন তিনি তার ছাত্রকে বললেন যে ঠিক আছে, তুমি যখন হজে যাবা, কাহেরা অর্থাৎ কায়রো, আমরা যাকে কায়রো নামে চিনি, কাহেরা, এই কাহেরা হয়ে যখন তুমি যাবে তখন ওখানে আমার এক ভাই আছে, আমার পরিচিত ভাই, দিনী ভাই, বন্ধু, তুমি তাকে আমার সালাম দিবে। তাকে তার নাম উল্লেখ করে দিয়েছেন। বলছে ঠিক আছে, সমস্যা নেই। তো তিনি আসার পথে, হজ করতে আসার পথে তো সময় সংক্ষিপ্ত, নির্ধারিত হজ নির্দিষ্ট দিনে হবে, তিনি তাকে পাননি। একটু সামান্য খোঁজখবর করেছেন, পাননি। পরবর্তীতে হজ থেকে ফেরার পথে তাকে আবার খোঁজ করবেন এই নিয়তে তিনি হজ করতে চলে গেলেন। তো পরে হজ করে আবার যখন ফেরার পথে তিনি আবার তাকে আবার সময় নিয়ে খুঁজতে লাগলেন। তখন লোকেরা একজন ব্যক্তির কথা উল্লেখ করলো যে অমুক ব্যক্তি, তুমি যাকে খুঁজতেছো সে ওই ব্যক্তি, তাকে দেখিয়ে দিল আর কি। তো লোকটাকে দেখে তার বিশ্বাস হয়নি যে সে যাকে খুঁজতেছে এই ব্যক্তি ওই ব্যক্তি হতে পারে। কেন? এই ব্যক্তি মাশাআল্লাহ তার বিরাট দল বল নিয়ে চলতেছে, তার বাহন অত্যন্ত উন্নত, মানে দেখলেই তাকে মনে হয় যে লোকটা দুনিয়াদার, দুনিয়ার অনেক কিছু সে পেয়েছে, বোঝা যায় এটা। তো তার যিনি শিক্ষক, তার যিনি শেখ, এত বড় জাহেদ মানুষ, এই ব্যক্তির বন্ধু এই ব্যক্তি হয় কিভাবে? মানে এটা তার হিসাবে মিলতেছিল না আর কি। বিদেশে বললো যে না, আমি কিন্তু অমুক ব্যক্তিকে খুঁজতেছি, নাম বলতেছে। সে ভাবলো কি ভুল হলো কিনা তাদের, আবার বলছে হ্যাঁ, তুমি যাকে খুঁজতেছো ইনি সেই ব্যক্তি। তো একটু সংশয় সন্দেহ নিয়ে তিনি তার কাছে গেলেন, গিয়ে বললেন যে আপনি কি অমুক? বলছে হ্যাঁ, আমি অমুক। তখন বললেন যে আমি মাগরিব থেকে এসেছি, ওখানে আমার শায়েখ অমুক, মানে তার বন্ধুর নাম বলেছেন। বলছে হ্যাঁ আমি তাকে চিনি তো, সে আমার বন্ধু। বলছে তিনি আপনাকে সালাম দিয়েছেন। বলছে ও আলাইকা ওয়া আলাইহিস সালাম, তো ঠিক আছে আসো। তিনি তাকে মেহমানদারি করার জন্য বাসায় নিয়ে যেতে চাইলেন। তিনি এই ব্যক্তি যখন তার বাসা দেখলেন, বাসা দেখার পরে ধরে নিলেন যে এই ব্যক্তি এমন দুনিয়াদার মানুষের সঙ্গে আমার উস্তাদের সম্পর্ক থাকতে পারে, এটা অসম্ভব, এটা হতেই পারে না। কারণ তার বাসা তো নয় যেন একটা রাজপ্রাসাদ, বিরাট বড় এক রাজপ্রাসাদের মতো তার বাড়ি। তো তার মধ্যে একটা দারুণ দ্বন্দ্ব কাজ করতেছে যে কিভাবে সম্ভব সেটা। তো যাই হোক, তিনি তাকে মেহমানদারি করলেন, স্বাভাবিক আপ্যায়ন যা করার পরে বললেন যে ঠিক আছে, তুমি যখন ফিরবে মাগরিবে তখন তুমি একটু আমার সঙ্গে সাক্ষাৎ করে যাবা, ঠিক আছে, আমার একটা মেসেজ আছে তোমার উস্তাদকে দেওয়ার জন্য, তোমার শাইখকে দেওয়ার জন্য। বলছে ঠিক আছে। তিনি সেখানে ছিলেন কয়েকদিন। তারপরে যখন তিনি ফিরে যাবেন মাগরিবে তার দেশে, আবার তিনি তার সঙ্গে সাক্ষাৎ করতে আসলেন, বললেন যে আজকে আমি ফিরে যাব। বলছে ঠিক আছে, তাহলে আমার ভাইকে আমার সালাম দিবে, তোমার যে শেখ আমার ভাই, তাকে আমার সালাম দেবে এবং তাকে বলবে যে আর কতদিন সে দুনিয়া নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহু আকবার। তো তার যিনি ওই যে শায়েখের যে ছাত্র, সে এই কথা শোনার পরে নিশ্চিত হয়ে গেছে যে এই ব্যক্তি পাগল, এই ব্যক্তি কি পাগল, যার জীবনটা চলে তিনটা মাসের উপরে, ওই ব্যক্তিকে এরকম একজন রফাহিয়া, এরকম রাজপ্রাসাদের মতো একটা বাড়িতে বসবাসকারী ব্যক্তি, দুনিয়াটাই যার কাছে বাহ্যিক দৃষ্টিতে মনে হচ্ছে যে দুনিয়াটাই তাকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এই ব্যক্তি কিভাবে বলে যে আর কতদিন তুমি দুনিয়া নিয়ে মশগুল থাকবে, ইলা মাতা তানশাগিল বিদ দুনিয়া। তিনি মনের ভিতরে এমন একটা চাপা মানে একটা অবস্থা নিয়ে জাস্ট শুনে গেলেন, বললেন যে ঠিক আছে, আমি আপনার বার্তা পৌঁছে দেব। যথারীতি তিনি তার দেশে ফিরে গেলেন। তার উস্তাদের সঙ্গে যখন তার সাক্ষাৎ হলো, বললেন যে কি তুমি কি আমার ভাইকে পেয়েছিলে? বলছে হ্যাঁ তাকে পেয়েছি, আপনার সালাম পৌঁছে দিয়েছি। তারপর তার শিক্ষক বললেন যে আমার ভাই কি আমাকে কোনো মেসেজ দিয়েছেন বা কোনো বার্তা দিয়েছেন? বলছে হ্যাঁ দিয়েছেন, তবে আমার কাছে বার্তাটা পছন্দনীয় হয় নাই, এই জন্য আমি আপনাকে বলতে চাই না। বলে যে না বলো, আমি শুনতে চাই, আমার ভাই আমাকে কি বলেছেন? তখন ওই ছাত্র বললেন যে আপনার ভাই আপনাকে সালাম দিয়েছেন এবং বলেছেন যে ইলা মাতা তানশাগিল বিদ দুনিয়া, দুনিয়া নিয়ে আপনি আর কত ব্যস্ত থাকবেন। আল্লাহু আকবার। এই কথা শোনার পরে আপনাদের কি মনে হয় যে ওই শাইখের, যিনি জাহেদ, তিনটা মাসে যার দিন চলে, এই ব্যক্তির রিয়াকশন কি হতে পারে? মানে আপনাদের কি মনে হয়?
তার রিয়াকশন ছিল এমন যে তিনি কথাটা শোনার সাথে সাথে তিনি কেঁদে দিলেন। কেঁদে দিয়ে বললেন যে আমার ভাই সঠিক কথা বলেছে, আমার ভাই সঠিক কথা বলেছে। আশ্চর্য কথা, কেন? এরপর তিনি বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাই তুমি যাকে দেখেছ দুনিয়াদার তাকে তোমার মনে হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাতে দুনিয়া দিয়ে দিয়েছেন, দুনিয়াটা তার হাতে দিয়েছেন। জাআলাদ দুনিয়া ফি ইয়াদিহি ওয়া লাম ইয়াজআলিদ দুনিয়া ফি কলবিহি। আল্লাহ তাআলা দুনিয়াটা তার হাতে দিয়েছেন কিন্তু তার অন্তরে দেননি। কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে মাহরুম করেছেন, হাতে আমাদেরকে তিনি দুনিয়া দেননি, কিন্তু জাআলাহা ফি কুলুবিনা, কিন্তু আমাদের অন্তরে তিনি দুনিয়াকে দিয়ে দিয়েছেন। অর্থাৎ আমরা দুনিয়া কামনা করি, আমরা দুনিয়া পাই না, দুনিয়া আমাদের হাতে নাই, কিন্তু অন্তর থেকে আমরা দুনিয়া থেকে বিমুখ থাকতে পারি নাই, দুনিয়ার দিক থেকে আমরা জাহেদ হতে পারি নাই। কিন্তু ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়া তার হাতে দিয়ে দিয়েছেন, কিন্তু তার অন্তরে দুনিয়া প্রবেশ করে নাই। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এটাই ছিল আমাদের সাহাবা, মানে আমাদের সালাফগণের যারা সম্পদশালী ছিলেন তাদের এটাই ছিল তাদের জীবন। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু আনহুম, তাদের মধ্যে যারা অত্যন্ত সম্পদশালী ছিলেন, আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু, ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার জীবনের শুরুর দিকে, ওমর, তারাও বেশ সম্পদশালী ছিলেন একটা সময়ে। সুবহানাল্লাহ, সম্পদ তাদের অন্তরে প্রবেশ করতে পারে নাই। তারা মনেই করেন নাই যে তারা অত্যন্ত ধনী মানুষ। তাদের দিলের মধ্যে এই যে একটা অনুভূতি, সেটা আসে নাই। সম্পদ একদিক থেকে আসছে, আরেকদিকে সেটা আল্লাহ রাস্তায় ব্যয় হয়ে গেছে। তাদের ভিতরে এই সম্পদ প্রাপ্তির জন্য কোনো মানে আকাঙ্ক্ষা কাজ করতো না, আর এই সম্পদ চলে গেলে কোনো হতাশা কাজ করতো না। সুবহানাল্লাহ। এই জন্য ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে যখন বলা হলো যে কিভাবে সম্ভব যে দুনিয়াও আমি পাবো, দুনিয়াতে আমার সম্পদ হবে, কিন্তু আমি আল্লাহ তাআলার জন্য আবার মানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে কোনো ব্যক্তির কি অনেক সম্পদ থাকার পরেও সে জাহেদ হতে পারে? জাহেদ দুনিয়া থেকে হতে পারে? বলছে হ্যাঁ হতে পারে, দুইটা শর্তে। এক নম্বর শর্ত, যদি এই ব্যক্তি সে যখন কোনো সম্পদ প্রাপ্ত হয় তার দিলে কোনো খুশি কাজ করে না, আবার ওই সম্পদ যখন তার থেকে সরে যায়, দূরে সরে যায়, তখন তার মধ্যে কোনো দুঃখবোধ কাজ করে না। যদি এই দুইটা শর্ত কারোর মধ্যে উপস্থিত থাকে তাহলে তার অনেক সম্পদ থাকা সত্ত্বেও সে জাহেদ হিসাবে বিবেচিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই গুণে গুণান্বিত করুন এবং যতটুকু সম্ভব এই গুণ আমাদের নিজেদের মধ্যে ধারণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।